চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রবিবার সকালে বাম কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিমকে সঙ্গে নিয়ে হেঁটে ভোট প্রচার করলেন হরিহরপাড়া সিপিএম কংগ্রেসের সমর্থকরা। প্রার্থীর সমর্থনে এদিন হরিহরপাড়া চোয়া ট্যাংরামারি থেকে গজনীপুর পর্যন্ত আট কিলোমিটার পায়ে হেঁটে ভোট প্রচার করলেন। পথ চলতি সাধারণ মানুষের সঙ্গে হাত মেলালেন প্রার্থী এবং দোয়া আশীর্বাদ চাইলেন। এদিন মোহাম্মদ সেলিমের ভোট প্রচারে পা মেলালেন কংগ্রেসের নেতা মোশাররফ হোসেন সহ হরিহরপাড়ার ব্লক কংগ্রেসের নেতৃত্ব।
জিজ্ঞেস করো, দুপাশের লোকজনকে দেখাও, মহিলা, পুরুষ, বয়স্ক, গাড়িতে যাচ্ছে, ড্রাইভার, প্যাসেঞ্জার সবাই। বলো, আজকে তো হরিহরপাড়া, ওবেলা করিমপুর একসঙ্গে। দেখো, মধু আছে, আমি আছি, পঞ্চায়েতের মেম্বাররা আছে, এমনকি যারা এদিক ওদিক নড়ে গিয়েছিল তারাও আছে। সবাই মিলে হরিহরপাড়ায় একসঙ্গে। একেবারে বাম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, দুর্নীতি, দুষ্কৃতি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যারা আছে সবাই এককাট্টা হয়ে গেছে।
আমরা হরিহরপাড়া ব্লকে আমাদের সিপিএম মনোনীত প্রার্থী এবং কংগ্রেস সমর্থিত প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমের সমর্থনে আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নির্দেশে আমি এখানে সামিল হয়েছি এবং আমাদের কংগ্রেসের যারা ফাইভ ম্যানস কমিটি তাদের প্রত্যেকে আছে এবং সাধারণ ওয়ার্কার্সরাও কংগ্রেসের স্বতঃস্ফূর্তভাবে আজকের এই প্রচার পথ প্রচারে তারা সামিল হয়েছে। তো আমরা দেখছি যে একটা পজিটিভ সাইন, একটা ক্যান্ডিডেটের পক্ষে যেটা পজিটিভ সাইন হয়, মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা সারা, সেটা মোহাম্মদ সেলিম সাহেবের সাথে এটা একটা পজিটিভ সাইন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেলিম সাহেবের সাথে হাত মেলাচ্ছে এবং তারা বলছে যে বিগত পাঁচ বছর Murshidabad জেলা একটা ঐতিহাসিক জেলা, আর Murshidabad জেলার এগারো নম্বর লোকসভা কেন্দ্র সবথেকে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক থেকে। আগের দিনে টিএমসির যে সাংসদ তিনি পার্লামেন্টে সম্পূর্ণভাবে ব্যর্থ, মানুষের কথা তুলে ধরতে পারেনি, গরিব মেহনতি মানুষের স্বার্থে, বর্ডার সমস্যা, মানুষের কৃষির সমস্যা, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে কোনো কিছু তুলে ধরতে পারেনি। কিন্তু ভালো পার্লামেন্টারি সংসদীয় তিনি তিন স্তরে তিনি প্রতিনিধিত্ব করেছেন, রাজ্যসভা, লোকসভা এবং বিধানসভা, তিনটি সভায় প্রতিনিধিত্ব করেছে। সেই রকম ব্যক্তি আজকে Murshidabad লোকসভা কেন্দ্রের প্রার্থী। তাই মানুষ এখানে আমার মনে হয় যে নতুনের আশায় এবং নতুন দিশার ক্ষেত্রে এবং এই এগারো নম্বর লোকসভা কেন্দ্র সেলিমের পক্ষে মানুষ মতদান করবে, রায় দিবে, সেটা সময়ের অপেক্ষা মাত্র। আজকের পথ প্রচারে সেটা প্রমাণ হচ্ছে। এটা আমি তো বললাম যে মানুষ, এত মানুষের স্বতঃস্ফূর্ত সারা, পজিটিভ সাইন এবং সেলিম সাহেবের পক্ষে ইতিবাচক ধারণা যে Murshidabad পিছিয়ে পড়া জেলা, এই জেলার মানুষের কথা পার্লামেন্টে তুলে ধরার একজন প্রতিবাদী সৎ মুখ হলে মোহাম্মদ সেলিম সেটা পারবে, সেটা বিশ্বাস রাখে Murshidabad লোকসভা কেন্দ্রের মানুষ। তাই আজকে প্রচারে তার দারুণ ফল পাচ্ছে।
Premium Beat dot com. Premium Beat dot com.